তো আজকে হচ্ছে ধনতেরাস দুই হাজার পঁচিশে, ঠিক আছে? তো চলো আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট খুব কাজের একটা জিনিস এসেছে, খুবই আমি এক্সাইটেড যে আমি দেখবো। দেখো আমার মাসির মোবাইল মোবাইলটা খুবই মানে খারাপ হয়ে গেছে, দেখো এখানে ডিসপ্লে চলে গেছে, স্ক্রিন কাজ করছে না, ঠিক আছে? আর এখান থেকে আলো বেরিয়েছিল অনেক দিন হয়েছে, তো তার জন্য নতুন মোবাইল কিনা হয়েছে।
তার জন্য নতুন মোবাইল।
কি হলো না খুশির খবর? তো দেখো আমাদের কাছে এটা খুবই খুশির খবর।
আজকে ধনতেরাস,
ও মাই গড, আমি কিন্তু মানে দেখলাম এখনই।
মোবাইলটা এই যে, ওয়াও
ওয়াও, ফোনটা দেখো জাস্ট তোমরা। ওয়াও, এটা রিসেটা কত সুন্দর। ওয়াও, দেখো কত, পিছনটাও দেখা। এটা কি মোবাইল?
সুন্দর খাসনি।
এই যে এ টোয়েন্টি সিক্স five.
এই যে
A twenty six five. তোমার কেমন লাগছে ফাইভ জি?
ফাইভ জি ফাইভ জি
আমার খুব ভালো লাগছে। আমার আজকে ধনতেরাসে মোবাইল কিনেছি, তার সাথে আমাকে এই সব জিনিস কি গিফট পেয়েছি, এই যে ড্রাই ফ্রুটস, কিশমিশ আর কাজু, এই যে একটা ডিনার সেট, আর এই একটা ব্যাগ।
পেলে
আজকে ধনতেরাসে এই উপহার।
স্যামসাংয়ের একটা ব্যাগ, ব্যাগটা বেশ ভালো তো, দেখি দেখা দেখা, খোল মা খোল দেখি।
আর এই যে হ্যাঁ খোলো মা, খোলো, খুলে রাখো।
আমিও খুব এক্সাইটেড যে দেখবো। দেখো ভাই, আমি ভাবতে পারিনি এত সুন্দর
ব্যাগটাও ভালো, ডিনার সেটটাও সুন্দর বেশ।
আর এই যে ডিনার সেট পেয়েছি,
আর ড্রাই ফ্রুটটা এটা তো সবার পছন্দের জিনিস,
কাজু কিশমিশ, এই যে আখরোট, অনেক কিছু।
অনেক কিছুই আছে। বাহ, তো ধনতেরাসের দিন যে মানে শপিং করলে এত সুন্দর গিফট
না এগুলি
করতে
পাওয়া যায় সেটা জানা ছিল না। তো এই মোবাইলটা খারাপ হয়ে গেছে বলে কাজ হচ্ছে না, এটাও স্যামসাংয়ের ছিল কিন্তু কাজ করছে না।
ওইটা এ টোয়েন্টি এম টোয়েন্টি ছিল।
এ টোয়েন্টি ছিল, এম টোয়েন্টি না। এই যে সাইড দিয়ে এই যে আলো, সাইড দিয়ে এই যে আলো বেরোচ্ছে, আর স্ক্রিন কোনো কাজ করছে না।
তো আজকে আমার প্রথম মোবাইলটা কিনেছি, আমার খুবই হ্যাপি।
এই যে কোনো সময় হচ্ছে কোনো সময় হচ্ছে না, এই যে কাজ করছে না, সেই জন্য নতুন মোবাইল এনেছে।
এই যে দেখো আমার মেয়ে,
মোবাইলটা দেখাও দেখি আরেকবার।
মোবাইলটা দেখাও না, মোবাইলটা
আমি ভিডিও স্টার্টও করে নিয়েছি।
এই যে মোবাইলটা সুন্দর মোবাইল এসছে।
তো শেষমেশ কিনেই নিলাম।
তো মোবাইলটা দেখো, ধনতেরাসে আমাদের ঘরে এলো মোবাইল, যেহেতু মোবাইল খারাপ হয়ে গিয়েছিল। তো দেখো A twenty six five G. বাবা এখন নাচ নাচানাচি করছে, ঠিক আছে।
আমি ফটো তুলতে যাচ্ছি।
আজকের মতন টাটা। লাপোলাটা এটা কি খুলবি? আমি লাপোলা বলে দিই, এটা কি খুলবি দেখবো। ঠিক আছে, একটু খোলা হোক দেখি আমরা তাহলে টাটা বলার আগে কেমন দিয়েছে দেখি। ধনতেরাসে গিফট দেখাও,
তো আজকে হচ্ছে দিওয়ালি।
এটা বের কর, এটা এটা বের কর। হ্যাঁ হ্যাঁ, আগে প্লেটগুলো বের কর দেখি, দেখি তারপরে ডিশগুলো দেখি।
ওয়াও,
খোলা যাবে।
হ্যাঁ, এই দিক দিয়েই খুলবে। দেখি কেমন সেটগুলো। বাহ, ভালো ভালো, সুন্দর সুন্দর। সাদা
Oh my goodness, my God,
চারটা plate,
বোল, দুটো বোল।
চারটা প্লেট, দুটো বোল,
oh my God, oh my God, oh my God, oh my God,
আর এইটার মধ্যে কি আছে? ছোট, হুম, চারটা ছোট বাটি।
চারটা বাটি।
বাহ, সুন্দর। ফোনটা কেমন হয়েছে তোমরা জানিও।
wow.
আমার দিদি ফোন কিনলো নতুন, কেমন হয়েছে, সঙ্গে এত গিফট, আমরা তো খুব খুশি। তোমরা কেমন হয়েছে আর ফোনটা কেমন তোমরা একটু জানিও।
Light off করে রাখো
তো আজকের মতো টাটা।
না, ফোনটা দাও না। টাটা। তো আমাদের জন্য এটা খুবই খুশির খবর। তো টাটা, হ্যাপি গুড নাইট, মানে হ্যাপি ধনতেরাস।